হাসিনা প্লেনে উঠতে দেরি, লুটপাট করতে দেরি না, খালি লুটপাট যে যা পারছে হে লইয়ে লইছে। আওয়ামী লীগ যারা করছে এরা ভয়তে পলাইছে, আর এই সুযোগ নিয়ে সবাই লুটপাট করছে। এই আন্দোলন সামান্য মানুষের কিছু উপকার হয়েছে, যারা লুটপাট করতে পারছে, যারা ক্ষমতায় যাইবে হ্যাঁ করলে গিয়া ভালো মানুষের কোনো উপকার হয় নাই। 5ই আগস্ট কিসের স্বাধীন হয়েছে? স্বাধীন হয়েছে একবারই, এটা হয়েছে লুটপাটের স্বাধীন, এটা কোনো স্বাধীন হয় না, এটা হয়েছে সামান্য মানুষের লেগিয়া স্বাধীন হয়েছে। ওই যে 1971 সালে যে স্বাধীন হয়েছে ওইটা, এটা কোনো স্বাধীন না। এটা যে স্বাধীনতা কয়, হে হইলো স্বাধীন বিরোধী লোক। এবার তো স্বাধীন হয়েছে মোড়ে মোড়ে বইয়া বিরিয়ানি খাইছে আর স্বাধীন করছে, বিরিয়ানি স্বাধীন হয়েছে, বিরিয়ানি খাইছে যারা এরা স্বাধীন করছে, প্যাকেটে প্যাকেটে বিরিয়ানি খাইছে এই স্বাধীন হয়েছে। এটা হইলো বিরিয়ানির স্বাধীন, এটা হইলো ইউনূসের স্বাধীন হয়েছে, এটা দেশের মানুষের কোনো স্বাধীন আর বিরিয়ানির স্বাধীন। ভয় কিসের এটা কোন? সত্য কথা বলছি আমি, তো আর মিছা কথা বলি না। ইউনূস কি দেশের জন্য কি করছে এটা কোন? দেশের জন্য হে কিচ্ছু করে না, এখনো করে না, আর এর আগেও করে না। এ যেমন এখন ক্ষমতায়, এর আগে কি দেশের জন্য কিছু করছে? যে সময় করোনা হয়, যে সময় কি কেউ 5 কেজি চাউল দিছে? হ্যাঁ তো এ দেয় না। আরো মনে করেন যে গ্রামীণ ব্যাংক দিয়ে টাকা উঠাই গেছে ঠিক মতন, যে না দিতে পারছে আর বাড়ি ঘর ভাঙচুর করছে।
ডাক্তার ইউনূস কি ভালা নি? কয় কিস্তিতে টাকা লও আর এনে গাড়ি নামাও। শেখ হাসিনা আমলে ভালা ছিল, ভালো ছিল না, আমাকে গরিবের লোকে ভালো ছিল শেখ হাসিনা। অহন মনে কর যত আছে সব লুটটা পুট্টা খাইতেছে না। আওয়ামী লীগ আয় ওখানে, আওয়ামী লীগই ভালা ছিল, গরিবের লোকে এনে ঠিক আছিল। অখন নেতা ফেতার লেগিয়া শেখ হাসিনা ফইসা গেছে দাঁড়িয়ে। মানে শেখ হাসিনা ভালা ছিল, দেশে যে উন্নতি করছে না, সবই উন্নয়ন করছে, ব্রিজ কর, রাস্তাঘাট কর, যা কর, সবই করছে।
একমাত্র শেখ হাসিনার হাতে নিরাপদ ছিল ভাই, কোনো খুন খারাপি ছিল না। এই শেখ হাসিনা পারছে যেটুক সেটুক করছে। আওয়ামী লীগ শুধু আমি না, পুরো বাংলাদেশের মনে হচ্ছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ থাকাকালীন ভাই দেশে তো এরকম ছিল না। রাস্তাঘাট হইছে, মেট্রো হইছে, পদ্মা সেতু হইছে, ওভারব্রিজ হইছে, তা আওয়ামী লীগের জন্যই। ইউনূস সরকার কি করছে? কিছুই তো করে নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন ক্ষমতা তো এমন কোনো দলের হয় নাই এখনো। আওয়ামী লীগ তো আওয়ামী লীগই। আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এটা সবাই চায়। আর নির্বাচনে আসলে আওয়ামী লীগের ঠেকার মতন ক্ষমতা কারো নাই। আওয়ামী লীগের যেই জনসংখ্যা আছে, নিজের থেকে মনে করেন আওয়ামী লীগকে ভোট দিব ভাই। আওয়ামী লীগ তো আওয়ামী লীগই, আওয়ামী লীগের বিরুদ্ধে তো আওয়ামী লীগ যেটুকু করছে, আওয়ামী লীগ যেটুকু দেশের জন্য করছে, সবাই চায় আওয়ামী লীগকে। না, আশেপাশে দুই চার পাঁচ জনে জিজ্ঞেস করেন, পাঁচজনের ভিতর চারজনই বলবে আওয়ামী লীগ চাই। সবসময় শুধু আমি না, একটা রিক্সাওয়ালারে জিজ্ঞেস করেন, একটা ভ্যানওয়ালারে জিজ্ঞেস করেন, ভালো কোনো মানুষকে জিজ্ঞেস করেন, তারা সবাই বলবে আওয়ামী লীগকে আগেও সবাই চাইছে, এখনো সবাই চায়।
আওয়ামী লীগ সরকার খুব সুন্দরভাবে দেশ চালাইছে, কিন্তু ইউনূস সরকার এই দেশ চালানোর মতো যোগ্য না। সে লুট্টা পুট্টা খাইয়া চালাইতেছে, ধ্বংস করতেছে দেশ। ইউনূস সরকার বাংলাদেশ ধ্বংস করে সংস্কার, এটা কি সংস্কার? করি আওয়ামী লীগ, ঠিক আছে, আওয়ামী লীগ এলে আমরা আওয়ামী লীগরে ভোট দিব।
তাহলে আওয়ামী লীগ সরকার না আইসে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। আমাদের নৈতিক দায়িত্ব আছে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে আমাদের। ৭১কে ভুলিয়ে ৫ই আগস্টকে মানিয়ে নিতে পারি না। নির্বাচন হয়ে দেখুক, নির্বাচন হোক, কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বাবা। গণহত্যা করে নাই, একটা প্রমাণ দিতে পারবে? এই যে পুলিশ মারলো কারা? তোরা আমার সংগঠনের লোক, আমি তোমাকে মারিয়ে আমি দেখাইতেছি, ওই এরা মারছে। দেখাইতে পারবে যে আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পদত্যাগ করলাম, এরকম কোনো কাগজ দেখাইতে পারবে? কোনো লুটপাট করে নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট বহু কিছু করছে, কোনো ব্যর্থতা নাই।
দেখতে পাচ্ছেন
ব্যর্থতা এই যে সত্য কথা বললে তারা হয়ে যায় শত্রু, আর মিথ্যে কথা বললে হয়ে যায় তারা বন্ধু। ঘটনা হয়েছে দেশের এই বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে, একটা ষড়যন্ত্র টেকবে না, এই কয়া গেলাম।